টাঙ্গাইল এক আসনে বিএনপির দলীয় প্রার্থী আলহাজ ফকির মাহবুব আনাম স্বপনের মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন মনোনয়ন বঞ্চিত মোহাম্মদ আলী সমর্থক গোষ্ঠীর ক্ষুব্ধ নেতাকর্মীরা। বৃহস্পতিবার সন্ধ্যার পর মোহাম্মদ আলীর সমর্থিত নেতাকর্মী ও সমর্থকরা মনোনয়ন পরিবর্তনের দাবিতে মধুপুর পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়কে বিক্ষোভ মিছিল করে। বাসস্ট্যান্ড চত্বরে শান্তিপূর্ণ সমাবেশ করেন। সমাবেশে বক্তারা অ্যাডভোকেট মোহাম্মদ আলীর মতো ত্যাগী নেতাকে বাদ দিয়ে জনবিচ্ছিন্ন নেতাকে মনোনয়ন দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন, যা বিএনপির নেতাকর্মী ও সমর্থকরা মানতে পারছে না এবং মানবে না। মাহবুব আনাম স্বপনের মনোনয়ন পরিবর্তন করে জনমত যাচাই করে অ্যাডভোকেট মোহাম্মদ আলীকে মনোনয়ন দিতে হবে বলে জানান। এ সময় সাবেক উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল সহ মোহাম্মদ আলী সমর্থিত নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
জনমত উপেক্ষা করে যে নমিনেশন দেওয়া হয়েছে, জনাব তারেক রহমান আমাদের গার্জেন, জনাব মহাসচিব ফখরুল ইসলাম সাহেবের কাছে স্থায়ী কমিটির সদস্যদের প্রতি আমাদের একটাই অনুরোধ, আপনারা আবার জরিপ পাঠান, দেখেন দেখেন মধুপুর ধনবাড়ি মানুষ কি চায়। মধুপুর ধনবাড়ি মানুষের প্রাণের দাবি, একচল্লিশ বছর পর মধুপুর ধনবাড়ির মানুষ ধানের শীষে আমাদের মোহাম্মদ আলীকে ভোট দিয়ে ধানের শীষে এমপি বানাবে। এটাই একচল্লিশ বছর পর মধুপুর ধনবাড়ির মানুষ ধানের শীষে আমাদের মোহাম্মদ আলীকে ভোট দিয়ে ধানের শীষে এমপি বানাবে, এটাই মধুপুরের সবাই। আশা করি রাস্তা আমরা অতি দুই মিনিটের মধ্যে ক্লিয়ার করে দিব। আমরা আশা করি আমরা আগামীকাল সাতই নভেম্বর, যে সাতই নভেম্বর।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।